দেখো গাঁদাল পাতা, এই একটা এই একটা দুটো। বাবা থালা ধুচ্ছ? ওই টেবিলে রেখে দাও যাও।
এটাতে তুমি মুড়ি খাবে?
হ্যাঁ হ্যাঁ টেবিলে রেখে দাও, ওটাতেই আমার খাওয়া হয়ে যাবে। কী করবে তুমি এগুলো?
করলো পিস আছে একটা।
ধুয়ে রাখো, তারপর দেখছি আমি।
This is শসা না পটল?
আরে বাবা দেখছি, দাঁড়া ওয়েট, আসছি আসছি। কোনটা শশা না পটল? কত ছোটো ছোটো শশা গো, রোদে দিয়ে দিতে পারতে তো,
কি হবে
গলায় রাখবে না ওলটা?
না বলবো না,
যতক্ষণ কাটবে ততক্ষণ রোদে দিয়ে দিতে পারতে কিছুটা। কি ওল নিয়ে এসছে, দেশি ওল না ম্যাডেসি?
তো সব জানি না।
ও বাবা জিজ্ঞাসা করলে না দোকানদারকে? হ্যাঁ জিজ্ঞাসা করো, মা এক্সপিরিয়েন্সওয়ালা। কি ওল না ম্যাদেশি?
ওইটা অল্প টক দিতে হবে, দেশি ওল।
দেশি।
যখন ইয়া করবে না, সিদ্ধ করবে, অল্প নুচুলি লেবু রসটা দিয়ে দেবে।
হ্যাঁ লেবু রস দিলেই হবে তো।
হ্যাঁ।
আজ করবো ওলের ঝোল। ওটা কাকে দিচ্ছ? নিজে? আর একটু নাও, ব্যাস, আর অল্প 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 একটু একটু দাও, অল্প দাও। দেখছো দেখছো, যা বলবো তার উল্টো করবে। মেডিসিন আছে নাকি এখন? হ্যাঁ
খাবার আগে গ্যাসের ওষুধটা
তো খেয়ে যেতে পারতে না?
খাওয়া হয়নি,
একটা গরম গরম খাও। বাঁধাকপির তরকারি আজকে, বাঁধাকপির তরকারি আর দিয়ে দেশি ওলের ঝোল না? বড় বড় করে কাটুন।
এই
হুম এইখানে প্লাস্টিক তো গার্ডার বেঁধে দিতে পারতেন।
না, গাটা ইয়েতে আছে না, এই বেনাইটুকু একটু করে।
একদিন ওল কাটতে গিয়ে যা হয়েছে, হাত চুলকে চুলকে।
কার
আপনারই তো।
বেশি হলে।
বেশি কচাইলে ধোয়ার দরকার নেই, বেশি কচাইলে ধোয়ার দরকার নেই, আর পরে পরে জল তো দিবে।
হুম,
কচলা আছে, কচলা কচলা ধোয়া দিয়ে দিবে, তারপর চেপে কচলা ধোয়াটা আরো ভালো। কচলা ধোয়া দু একটা রসুনের ছোট করে গাছ তুলে রেখে দিবেন ওইদিকে, রসুনের গাছ ছোট করে দিয়ে রেখে দিবেন, তাহলে কি হবে, রসুনের গন্ধ আর আসে না। বলছে ওই আঞ্জির গাছটাতে সাপ চেপেছিল, পেয়ারা গাছটাতে।
কোথায়? পেয়ারা গাছে?
দিয়ে বলছে ওই তাল গাছও চেপেছিল নাকি, দিয়ে ভাগ্নে ওইদিকে সনাতন সনাতন গাছ বলছে।
কি সাপ আছে গাছে গাছে চেপে বেড়াচ্ছে?
তাহলে তো এই সজনা এবার চেপে বসে থাকবে কোথায়?
সাপের বাসা করে?
না না, পাখির বাসা হয় না।
পা পাখির বাসা সেখানে ডিম খেতে যায় তো।
হ্যাঁ, ওইটাই নারকেল ডাবের ইয়ে কি বলে, ডাবের কি,
ডাবের কি কি? ও এইটা, এইটা ফুলটা নারকেলের ফুল হয়েছে নারকেল গাছের।
হুম হুম হুম, ওই আর একটা ওইদিকে দিয়েছি, দুটো ওই ওই সাইডে, ওই একটা আর ওইদিকে একটা, আর ওইদিকেও একটা লম্বা।
কোথায় ফুল? এই একটা ফুল, এই একটা। সাপ নেই তো আবার?
হ্যাঁ হ্যাঁ, ডাবের ইয়েটা ইয়ে দুটো ধরেছি।
কোথায়? এই একটা।
হ্যাঁ,
হ্যাঁ এখন তো হবেই।
না না, ওই ফোড়টা আসছে, হুম ফোড়টা আসবে তবে। এইটা বেশি দিন হয়নি, কলমের গাছ নিয়েছি না, কলমের গাছ আরো আমি দু তিনটে কলমের গাছ লাগাবো। না আমি ওই নারকেল গাছেই লাগিয়ে দেবো। আমার নারকেলের চেয়ে ডাবটা হওয়াই ভালো। ডাব হবে কচি ডাব আপনার ডাব হয়।
এটা নার্সারির গাছ এমনি? ও তাহলে তো অনেক লম্বা হবে এটা।
বলছি ইয়ে হিলে গেছে ওই সাইডটা, ওই আপনাদের তো ঠিক আছে সোজা, ওই চারিপাশে এইরকম বেঁধে দিবেন, ওই ওই
কোথায় উঠেছে মা?
গোল করে।
মা আমার বাঁধাকপি পুড়ে যাবে রে। ও বাবা, বাঁধাকপি জল বেরিয়ে গেল তো, কি কাণ্ড!
এই তো জল বেরিয়ে গেলো, এবার কী করি জিজ্ঞেস করে আসি। মা বলি বাঁধাকপিতে জল বেরিয়ে গেছে, কী করবো?
জলটা শুকাক, ঢাকা দিয়ে দাও, দিয়ে যখন মশলা দিয়ে দিয়ে দাও সব।
দিয়ে তারপরে মশলা দেবো তো? মশলা দিয়ে দেবো। আমি তো বাঁধাকপি রাঁধতে জানি না। অফ করে দিয়েছি আমি, একবার দেখে আসি। এই দরজা খোলো। দরজা লাগিয়ে কি করছে? ও বাবা, বাহ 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 বাহ, এই কাণ্ড। বসে বসে সিনেমা দেখছো? তাহলে কি তো বরং আমার সাথে একটু রান্নাতে হেল্প করবে, সে নেই, সারাদিন বসে বসে সিনেমা দেখবে, গান দেখবে, ওই ভালোই আছে। এরপর বাকি আছে ওলের ঝোল, পাট শাক, করলা। আবার আসবো নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।